এই যে ভাই মৃণাল, সকাল সকাল কোথায় চললে ভাই?
এই তো দাদা, একটু বাড়ি যাচ্ছি, দিন কয়েকের মধ্যে চলে আসবো।
বাড়ি যাচ্ছ? কাল রাতেও তো তুমি বলনি। কোনো সমস্যা টমস্যা হয়েছে নাকি?
না না দাদা, ও সমস্ত সমস্যা টমস্যা কিছু নয় আর কি। আসলে আমি যে দোকানে কাজ করি সেই দোকানের মালিকের দেশের বাড়িতে বিয়ে লেগেছে, দোকানটাও কটা দিন বন্ধ থাকবে।
হুম, আচ্ছা,
তাই কাল রাতে দোকান বন্ধ করার সময় মালিক নিজেই আমাকে বললেন যে জানা, এই কটা দিন একটু দেশের বাড়ি থেকে ঘুরে আয়। আর আমিও ভাবলাম দেশের বাড়িতে ধানের সময় বাবা সমস্ত কাজ একা করছে, তা আমি থাকলে কিছুটা সাহায্য হয় আর কি।
বেশ বেশ, ভালো করেছো। কিন্তু ভাড়াটা কবে দেবে?
দাদা, যদি ভাড়াটা আমি ঘুরে এসে দিই তাহলে কি কোনো অসুবিধা হবে?
অসুবিধা? ঠিক আছে, তার ট্রেন কটায়?
এই তো দাদা, এখনই সময় হয়ে গেছে।
তাহলে দাঁড়িয়ে দাঁড়িয়ে গ্যাজালি মারছ কেন? তাড়াতাড়ি যাও, ট্রেন তো ছেড়ে দেবে। ঘর তো খোলা, ভেতরে কেউ আছে বলে তো মনে হচ্ছে না। তাহলে কি দেখি তো।
The number you're calling is currently switched off.
Hello, Radhanagar থানা?